হ্যাঁ, জানতে চাচ্ছি যে ইন্টারনেট, এই ইন্টারনেট সারা বিশ্ব মানবজাতি এখন প্রায় বলতে গেলে ইন্টারনেটের উপর নির্ভরশীল। এই ইন্টারনেট যদি কখনো বন্ধ হয়ে যায়, তাহলে বলা যায় পুরো পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, থমকে যাবে, মানবজাতি বিপর্যস্ত অবস্থায় পড়ে যাবে। এই ইন্টারনেটের সুরক্ষা ব্যবস্থাটি কেমন?
ইন্টারনেটের সুরক্ষা ব্যবস্থাটা আসলে অনেক জটিল এবং স্তরভিত্তিক। অনেকটা আমাদের শরীরের প্রতিরক্ষা ব্যবস্থার মতো, যেখানে বিভিন্ন অংশ একসাথে কাজ করে আমাদের সুরক্ষিত রাখে। ইন্টারনেট ব্যবস্থাকে সুরক্ষিত রাখতে অনেকগুলো পদ্ধতি এবং প্রযুক্তি ব্যবহার করা হয়। এর মধ্যে আছে ফায়ারওয়াল, এনক্রিপশন, অ্যান্টিভাইরাস সফটওয়্যার এবং আরও অনেক কিছু। এই ব্যবস্থাগুলো অননুমোদিত অ্যাক্সেস, ম্যালওয়্যার এবং অন্যান্য ধরনের হুমকি থেকে রক্ষা করতে সাহায্য করে। আপনার কি এই সুরক্ষা ব্যবস্থাগুলোর কোনো নির্দিষ্ট দিক সম্পর্কে জানার আগ্রহ আছে?
জি, আমি জানতে চাচ্ছি এই যে আমাদের ডাটাগুলো, সব মানুষের ডাটাগুলো যেখানে জমা থাকে, সেখানটা কতটা নিরাপদ?
এই যে ডেটাগুলো যেখানে জমা থাকে সেগুলোকে বলা হয় ডেটা সেন্টার। এই ডেটা সেন্টারগুলো অত্যন্ত সুরক্ষিত হয়, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে। ডেটা সেন্টারগুলোর নিরাপত্তা ব্যবস্থাও খুব জটিল হয়। এখানে একাধিক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে, যেমন বায়োমেট্রিক স্ক্যানার, সিসিটিভি ক্যামেরা এবং আরও অনেক কিছু। এমনকি ডেটা সেন্টারগুলোর চারদিকে কঠোর নিরাপত্তা প্রহরাও ব্যবস্থাও থাকে। আপনার ডেটা সুরক্ষার বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?
আচ্ছা, বুঝলাম ডাটা সেন্টার নিরাপদ। এখন সাগরের তলদেশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যে ওয়্যার গেছে, ইন্টারনেটের কেবল গেছে, সেটা কতটা নিরাপদ?
সাগরের তলদেশ দিয়ে যাওয়া ইন্টারনেট কেবলগুলো বেশ সুরক্ষিত থাকে। এগুলোর নকশা এমনভাবে করা হয় যেন এগুলো সমুদ্রের প্রতিকূল পরিবেশ সহ্য করতে পারে। তারপরও কিছু কারণে এগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, যেমন মাছ ধরার জালে আটকে যাওয়া, নোংরার আঘাত অথবা এমনকি ভূমিকম্পের কারণে। তবে কোম্পানিগুলো সবসময় এই কেবলগুলোর ওপর নজর রাখে এবং দ্রুত মেরামতের ব্যবস্থা করে। তোমার কি এই কেবলগুলো সম্পর্কে আরও কিছু জানার আছে?
ডাটা সেন্টার সম্পর্কে জানার আছে। এই যে বিভিন্ন দেশে যুদ্ধ হয়, অনেক কিছু ধ্বংস হয়, এভাবে ডাটা সেন্টার ধ্বংস হয়ে গেলে তো মহাবিপদ হয়ে যাবে। এটা কিভাবে সামলাইব ওরা?
যদি যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তথ্য হারানোর ঝুঁকি থাকে, এটা ঠিক। এই ঝুঁকি কমানোর জন্য ডেটা সেন্টারগুলো বিভিন্ন ব্যবস্থা নেয়, যেমন ডেটার একাধিক প্রতিলিপি বিভিন্ন জায়গায় সংরক্ষণ করা, যাতে এক জায়গার ডেটা নষ্ট হলেও অন্য জায়গা থেকে সেটা উদ্ধার করা যায়। এছাড়া ডেটা সেন্টারগুলো এমন জায়গায় তৈরি করা হয় যেখানে প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কম। আর যুদ্ধকালীন পরিস্থিতিতে ডেটা যাতে চালু থাকে সেজন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়। এই বিষয়গুলো সম্পর্কে কি আপনি আরও কিছু জানতে চান?
আচ্ছা, বুঝলাম। এই ডেটা সেন্টারের রক্ষণাবেক্ষণের জন্য খরচটা কেমন পড়ে?
ডেটা সেন্টার রক্ষণাবেক্ষণের খরচ কেমন পড়ে সেটা অনেকগুলো বিষয়ের ওপর নির্ভর করে, যেমন ডেটা সেন্টারের আকার, সেখানে ব্যবহৃত প্রযুক্তির ধরন এবং রক্ষণাবেক্ষণের মাত্রা। বড় ডেটা সেন্টারগুলোর খরচ স্বাভাবিকভাবেই বেশি হয়, আবার নতুন প্রযুক্তি ব্যবহার করলে খরচ বাড়তে পারে। তবে একটা গড়পড়তা হিসাব দেওয়া মুশকিল। এ বিষয়ে আপনার কি আরও কিছু জানার আছে?
গড়পড়তা একটা হিসাব দিয়ে দাও।
বেশ, একটা গড়পড়তা হিসাব দেওয়া যাক। একটা মাঝারি আকারের ডেটা সেন্টারের রক্ষণাবেক্ষণ খরচ বছরে কয়েক মিলিয়ন ডলার হতে পারে। এর মধ্যে ডেটা সেন্টার পরিচালনা, যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা ব্যবস্থা সহ বিভিন্ন খরচ অন্তর্ভুক্ত থাকে। তবে এই খরচ নির্দিষ্টভাবে বলা কঠিন, কারণ এটি অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। আপনার কি কোনো নির্দিষ্ট ধরনের ডেটা সেন্টার সম্পর্কে জানার আগ্রহ আছে?
ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ।